Hi friends, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আটা ও সেদ্ধ আলু দিয়ে খুবই হেলদি ও টেস্টি একটি নাস্তা বানিয়ে দেখাবো। একঘেয়েমি লুচি পরোটা খেতে ইচ্ছে না করলে খুব সহজেই এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাটি ভেতর থেকে নরম, বাইরে থেকে খুবই মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। চলুন তাহলে এখন এই নাস্তা রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আটার এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিলাম 1 কাপ আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার নুন ও তেলটা খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে, এতে নাস্তাটি খুবই মুচমুচে তৈরি হবে। নুন ও তেলটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা আমি ডো মেখে নেব। আপনারা আটার পরিবর্তে এই নাস্তাটি ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু ময়দা যেহেতু স্বাস্থ্যের জন্য হেলদি হবে না, তাই আটা দিয়েই আমি এই নাস্তাটি তৈরি করে নিচ্ছি। আটার ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর সেই ফাঁকে নাস্তার পুরটা আমি তৈরি করে নেব। নাস্তার পুর বানিয়ে নেওয়ার জন্য গ্যাস অন করে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তেলটি গরম হলে দিলাম হাফ চামচ গোটা জিরা। জিরাটা 1 মিনিটের জন্য একটু ভাজা হতে দেব। জিরাটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে একে একে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, তারপর দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দেব লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে সমস্ত গুঁড়ো মশলাই 1 চামচের 4 ভাগের 1 ভাগ করে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলোকে লো ফ্লেমে 1 মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এবার এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আবারও সমস্ত মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আগের থেকে দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এখন আলুটাও মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমি কমিয়ে রেখেছি। যেহেতু গুঁড়ো মশলাগুলো আগে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই সেদ্ধ আলুটা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। 2 মিনিটের জন্য সেদ্ধ আলুটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিলেই নাস্তার পুর একদম তৈরি হয়ে যাবে। পুর আমার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে গ্যাসটি অফ করে দেব আর পুরটা ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আটাটাও মেখে রাখা 10 মিনিট হয়ে গেছে। পুর যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে আটা মেখে না রাখলেও হবে। এখন আটার ডোটাকে আমি ভালো করে থেসে নিয়ে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি আর একটা ভাগকে ভালো করে একটু গোল করে নিচ্ছি। এখন এটা আমি বেলে নেব। বেলে নেওয়ার জন্য কিচেন স্ল্যাবের ওপর লেচিটা রেখে তার উপরে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে নিলাম। এখন লেচিটাকে বড় একটা রুটির সাইজ করে বেলে নেব।
লেচিটা আমি বড় রুটির সাইজ করে বেলে নিয়েছি আর একটু জাস্ট পুরো রেখে বেলেছি। তারপর একটা গ্লাসের মুখ দিয়ে রুটিটা এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনেও ঝটপট তৈরি করে দিতে পারেন। পুরো রুটিটাই এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি দেখুন। আর বাকি আরেকটা যে লেচি রয়েছে সেটাও একই রকমভাবে কেটে আমি প্রথমে রেডি করে নিচ্ছি। এখন গোল করে কেটে রাখা একটি নাস্তা আমি নিয়ে নিলাম আর তার মধ্যে আগের থেকে আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দিচ্ছি আর এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। তাহলেই দেখুন একটি নাস্তা আমার তৈরি হয়ে গেল। আর দেখতেও দেখুন কি সুন্দর লাগছে। একই রকমভাবে সবকটা নাস্তাই আমি প্রথমে বানিয়ে রেডি করে নিচ্ছি। দেখুন সবকটা নাস্তা বানিয়ে আমি প্রথমে রেডি করে নিয়েছি। এখন অন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। আর ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ দিচ্ছি সাদা তিল। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিলাম আর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করে নেওয়ার পর এখানে আমি আগের থেকে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে নাস্তাগুলো ব্যাটারে ডুবিয়ে দিয়ে দিতে হবে। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর নাস্তাগুলো তেলে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে নাস্তাগুলো ভাজলে নাস্তাগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এখন একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নাস্তার এক সাইডটা আমি লালচে করে ভাজা হতে দেব। নাস্তার এক সাইডটা যখন এইভাবে লালচে করে ভাজা হয়ে যাবে তখন চামচের সাহায্যে একে একে নাস্তাগুলো আমি উল্টে নিচ্ছি। উল্টে নাস্তার অপর সাইডটাও একই রকমভাবে ভাজা হতে দেব। তারপর নাস্তার দু সাইডটাই লালচে করে ভাজা হলে নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর কত সহজেই নাস্তাগুলো তৈরি হয়ে গেল দেখুন। সবকটা নাস্তাই আমার ভাজা হয়ে গেছে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।